শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আজও একটি লাঞ্চের ভিডিও নিয়ে। তো আজকে দেখো কি করেছি, আজকে দুপুরের মেনুতে কি আছে। তো সকালবেলা তো যথারীতি চা খাওয়া হয়ে গেছে, তারপরে রান্নাঘরে চলে এসেছি। এসে সকালবেলা টিফিন করেছিলাম এই যে সুজির গোলা রুটি। এটা কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ দিয়ে, ডিম দিয়ে, নুন, বেকিং সোডা দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। তারপর প্যান বসিয়ে সাদা তেল বা সর্ষের তেল, সাদা তেলে করলেই ভালো হয়, ওইভাবে করে এক এক করে করে নিয়েছিলাম। তিনজনের জন্যই করেছি, ছেলে আমি, বর টিফিন নিয়ে গেছে। তো এইরকম চটজলদি, খুব সময়ও কম লাগে, খেতেও ভালো লাগে, সব বাচ্চারা খুব পছন্দ করে এটা। আর ধনে পাতা কুচি করে দিয়েছিলাম, ক্যাপসিকাম, গাজর সব কিছুই দেওয়া যেতে পারে। তো আমার দিতে মনে ছিল না, তাড়াহুড়ো করে আর এটাই করে নিয়েছি। তারপর আজকে দুপুরে রান্না করব এই যে ভাঙড় মাছ, বেগুন আলু দিয়ে আর ধনে পাতা দিয়ে। আর করেছি ওই যে উচ্ছে কুমড়ো ভাজা, আর কুমড়ো ভাজা লম্বা লম্বা করে। আর এখানে আমি পালং শাকের চচ্চড়ি করব। তো তার জন্য দেখো সবজিটা কেটে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে সবজিটার মধ্যে আছে আমি নিয়েছি শিম, আলু, বেগুন, মূলো, অল্প একটু মিষ্টি কুমড়ো। বড়ি হলে ভালো হতো, কিন্তু বড়িটা আমার এই মুহূর্তে ছিল না, সেইভাবে পরিকল্পনা করে করা নেই সেই জন্য। নইলে আগে থেকে রেডি প্রস্তুতি করলে বড়িটা নিয়ে এসে করতাম। শেষ হয়ে গেছে আসলে, সব সময় তো সেইভাবে রাখা হয় না। তারপর সবজিটা ভেজে শাকটা দিয়ে দিয়েছি। আর বিশেষ কিছু এর মধ্যে আর দেবো না, কোনো কিছু মশলা নেই, শুধু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ব্যাস এইভাবে করে নিয়েছি। একটু গ্যাস এইটা মিডিয়াম ফ্লেম করে হতে দিয়েছিলাম। সমস্ত সবজি শাক থেকে যে জল বেরিয়েছে তাতেই হয়ে গেছে ব্যাস। তারপরে সব সেদ্ধ হয়ে গেলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঘুটে, যেহেতু চচ্চড়ি একটু মাখো মাখো ব্যাপারটা হলে বেশি ভালো হয়। এই যে এরকম হয়েছিল, এইরকম ভাতের সঙ্গে রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে শীতকালে। একটু ধনে পাতাও দেওয়া যেতে পারতো, কিন্তু আমি ভুলে গেছিলাম, সেটাও ভালো লাগে। তো এইরকম পালং শাকের চচ্চড়ি আমার ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে আমি বেশি মশলাপাতি রান্না একদম পছন্দ করি না, একদম লাইট খাবার আমার খুব পছন্দ। আর এখানে যে আলু আলু বেগুন দিয়ে ভাঙড় মাছের ঝোলটা করেছিলাম, এটাতেও তাই কিছু সেরকম ভাবে মশলার মধ্যে শুধু একটু জিরে বেটে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা গোটা দিয়েছি, একটু টমেটো, ব্যাস। নামানোর আগে ধনে পাতা। এতেই মাছটা খুব ভালো হয়েছিল, যেহেতু ফ্রেশ মাছ, ফ্রেশ মাছ এরকম করলে ভীষণ ভালো লাগে। আর আমি এইরকম ফ্রেশ মাছে এরকম হালকা পাতলা ঝোল খেতেই ভীষণ পছন্দ করি। তো চলো তাহলে এখনকার মতন টাটা, সবাই ভালো থাকবে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই বলবে। টাটা।